আসসালামু আলাইকুম এভরিওয়ান। তোমরা যারা অনেক বেশি টেনশনে রয়েছো যে ভাইয়া আমাদের এইচএসসি পরীক্ষা খুব একটা ভালো হয়নি, আমরা টেনশনে রয়েছি, আমরা আসলে বুয়েট মেডিকেল থেকে শুরু করে বিভিন্ন যে ইউনিভার্সিটি গুলো রয়েছে এখানে আসলে আমি পরীক্ষায় বসতে পারবো কিনা, আমি তো পরীক্ষা দিতে পারবো কিনা এটা নিয়ে টেনশনে আছি, তারপর তো চান্স পাওয়ার ব্যাপারটা চলে আসতেছে। তো তোমাদেরকে বলবো তোমরা একটু রিল্যাক্স হও। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি এ টু জেড একটা কমপ্লিট গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তুমি আজকে বুঝতে পারবা যে তোমার জিপিএ তোমাকে মানে খুব একটা ম্যাটার করে না, তোমাকে যে প্লাস পাইতে হবে, প্লাস না পেলে তুমি পরীক্ষা দিতে পারবে না, এই তোমার ধারণাগুলো ভুল রয়েছে। তুমি প্লাস ছাড়াও চান্স পাবা। সবাই কি প্লাস পায়? সবাই তো প্লাস পাবে না। এবং বিশ্ববিদ্যালয়গুলোর তুমি যদি ইতিহাস একটু ভালো করে ঘেটে দেখো তাহলে দেখবা, এটা সত্যি কথা বলছি, মন খারাপ করো না, যারা এ প্লাস পায় এদের মধ্যে ম্যাক্সিমাম শিক্ষার্থী ভাইয়া কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না, এমনটাও আমরা দেখেছি। এবং আবার অনেক ক্ষেত্রে আমরা দেখতে পারি যে অনেক শিক্ষার্থী আছে যারা কোনো রকম জিপিএ রিকোয়ারমেন্টটা ফিল আপ করতে পারছে, এরা দেখা যাচ্ছে ঢাবি থেকে শুরু করে জাহাঙ্গীরনগর, জগন্নাথ, অনেক বড় বড় বিশ্ববিদ্যালয়ে কিন্তু তারা পড়াশোনা করতেছে। তো এখানে কিন্তু অনেকগুলো ব্যাপার কাজ করে, তোমাকে কিন্তু একটু জাস্ট এই জায়গাটার মধ্যে তোমাকে তুমি যে পারবা, তোমাকে যে পসিবল, এটা তোমাকে বিশ্বাস রাখা লাগবে। হ্যাঁ, জিপিএ ম্যাটার করে অনেক ক্ষেত্রে, আবার এটা কিন্তু ম্যাটারও করে না। আমারই অনেক ফ্রেন্ড সার্কেল রয়েছে যারা double golden, S S C H S C double golden, তারপর দেখা গেছে যে তারা কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ লাভ করেনি। আবার আমাদেরই ব্যাচের অনেক ফ্রেন্ড আছে, ওদেরকে আমরা হিসেবের মধ্যে কখনো রাখিনি, ও হচ্ছে ব্যাক বেঞ্চার ছিল, দেখতেছি রাজশাহী ইউনিভার্সিটি বা অনেক বড় বড় ইউনিভার্সিটি মাইক্রোবায়োলজি অনেক ভালো ভালো সাবজেক্ট দিয়ে পড়তেছে। তো এই ব্যাপারগুলো প্রত্যেকটা বছরই হয়, তুমিও পারবা, এটা তোমাকে প্রথমেই বিশ্বাস করতে হবে। এখন তোমাকে জানতে হবে যে তোমার আসলে জিপিএটা কত আসবে বা কিরকম আসতে পারে, এটা প্রেডিকশন করতে হবে। এই প্রেডিকশন করে তোমাকে প্রিপারেশন নিতে হবে যে তুমি আসলে ভাইয়া তোমার জন্য কোন রাস্তা খোলা রয়েছে। আবেগে গা ভাসানো যাবে না। অনেক কোচিং সেন্টারে ভাইয়ারা আছে, তারা এসে তোমাকে বুঝাবে, পিছনে তেল দেবে, বাবা আসো আসো, তোমার জিপিএ ফাইভ লাগবে না, তোমার অমুক তমুক লাগবে না, আসো আমাদের ব্যাচে ভর্তি হও, কোচিং এ ভর্তি হও, ষোলো হাজার টাকা বিশ হাজার টাকা দাও। কিন্তু আলটিমেটলি দেখবা তোমার ওই টাকাটা জলে চলে যাচ্ছে, তোমার পরীক্ষা দেওয়ার যোগ্যতা হচ্ছে না এবং প্রিপারেশন নিচ্ছ তোমার ওইটা ফলপ্রসূ হচ্ছে না, কারণ তুমি তো ওইটার জন্য ভাইয়া যোগ্য না। যোগ্য না বললাম কেন? কারণ ধরো তোমার ম্যাথ করতে ভালো লাগে, তুমি প্রিপারেশন নিচ্ছ মেডিকেল, তোমার মুখস্থ করতে ভালো লাগে না, তুমি প্রিপারেশন নিচ্ছ মনে করো তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, মানে উল্টা, তুমি ধরো ম্যাথ করতে পছন্দ করো, তুমি প্রিপারেশন নিচ্ছ মেডিকেল, আবার যে মেডিকেলে মুখস্থ করতে ভালোবাসে সে মেডিকেল প্রিপারেশন না নিয়ে সে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে। তারপরে তোমাকে বুঝতে হবে যে তোমার সাথে কোনটা স্যুট করে বা কোনটা তোমার সাথে যায়। এটা না বুঝতে পারলে কিন্তু তোমাকে এই জায়গাটা স্ট্রাগল করতে হবে। তো প্রথমেই তোমাকে ডিসিশন নেওয়া লাগবে। আমি তোমাকে বলবো সবগুলো বিষয় আজকে একদম ভেঙে চুরে সবগুলো জিনিস বলার চেষ্টা করবো। তো প্রথমেই তুমি একটা জিনিস চিন্তা করো যে তোমার যে জিপিএটা আসবে, এই জিপিএ নিয়ে তুমি কি মেডিকেলে ফাইট করবা, নাকি তুমি ভার্সিটি গুলাতে ফাইট করবা, নাকি তোমার হাতে আরেকটা অপশন বাকি রয়েছে, সেটা হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং সেক্টর বাকি রয়েছে, ইঞ্জিনিয়ারিং। এখন তুমি কোন সেক্টরে ফাইট করবা এটা তোমাকে আগে থেকে একটা ডিসিশন নেওয়া লাগবে। এখন কথা হচ্ছে দেখো, মেডিকেলে পরীক্ষা দিতে গেলে তোমার বেসিক্যালি এইখানে যারা জিপিএ ফাইভ পায় বা যাদের খুব ভালো জিপিএ থাকে, আমি মনে করি তাদের পরীক্ষা দেওয়া উচিত, কারণ না হলে জিপিএ মার্ক থেকে হিউজ একটা নাম্বার কেটে যায় এবং আলটিমেটলি চান্স না পাওয়ার একটা পসিবিলিটি থাকে। সেক্ষেত্রে তোমাকে একটা জিনিস আগে অ্যাজাম্পশন করতে হবে, প্রেডিকশন করতে হবে। কিরকম? মনে করো তোমরা অনেকেই পরীক্ষা দিয়েছো, এসএসসি অলরেডি পরীক্ষা দিয়েছো, এই জিপিএটা দেখা হয়। এখন এসএসসির মধ্যে তোমাদের যাদের ফোর আছে, যাদের ফোর আছে অথবা মনে করো যাদের যাদের মনে করো এখানে জিপিএ ফাইভ আছে, ঠিক আছে। এখন আবার এইচএসসির মধ্যে আসো। এখন এইচএসসির মধ্যে তোমাদের মনে করো আমি তোমাকে একটা জিনিস বলি, বেসিক্যালি ইউনিভার্সিটি ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে কন্ডিশন কি থাকে জানো? তারা কন্ডিশনে বলে দেয়, যেমন সব থেকে মানে সবার টার্গেট কি থাকে, মনে করো ঢাকা মেডিকেল বা ঢাকা ইউনিভার্সিটি। তো আমি একটা একটা করে তোমাকে বুঝাই। তুমি মনে করো ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিবা, আর এইদিকে মনে করো তুমি এইদিকে মনে করো তুমি ঢাকা মেডিকেলের জন্য প্রিপারেশন নিবা। ঢাকা মেডিকেল টার্গেট সবসময় বড় রাখা লাগবে, কোথায় চান্স হবে সেটা পরের ব্যাপার। এখন তুমি প্রিপারেশন নিচ্ছ ঢাকা ইউনিভার্সিটির জন্য, এখানে তোমাকে বলবে তোমার এসএসসির মধ্যে মিনিমাম জিপিএ থাকা লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এবং তোমাকে বলবে যে এইচএসসির মধ্যে মিনিমাম জিপিএ থাকা লাগবে তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো। আবার তুমি যদি মেডিকেলে যাও ভাইয়া, মেডিকেলে তুমি দেখতে পারবা এখানে কিন্তু তোমাকে বলাই থাকবে যে তোমার এসএসসি এবং এসএসসি এবং এইচএসসি এই দুইটা মিলে তোমার জিপিএ যদি মিনিমাম নয় হয় তাহলে কিন্তু তুমি মেডিকেলে পরীক্ষা দিতে পারতেছো। তার মানে এখানে তোমার যদি একটার মধ্যে জিপিএ ফাইভ চলে আসে, মনে করো তোমার এসএসসি তে জিপিএ ফাইভ আসে এবং তোমার এইচএসসি তুমি যদি চিন্তা করো তাহলে এইচএসসি তোমার যদি ফোর আসে তাহলেও কিন্তু তুমি মেডিকেলে পরীক্ষা দেওয়ার সুযোগ লাভ করতেছো বা যোগ্যতা হচ্ছে তোমার এখানে পরীক্ষা দেওয়ার যোগ্যতা হচ্ছে। এখন আমি তোমাকে রিকোয়েস্ট করবো যাদের জিপিএ এ প্লাস আসবে বা খুব ভালো জিপিএ আসবে তারা মেডিকেলের দিকে যাও, বা যাদের ভালো আসবে তারা ইঞ্জিনিয়ারিং এর দিকে যাও। যেহেতু এই বছরে প্রশ্ন প্যাটার্ন লক্ষ্য করলে দেখা যায়, আমার মনে হচ্ছে যেটাকে রেজাল্টের উপর ডিপেন্ড করে যে এবছর আসলে রেজাল্ট কেমন হবে। যদি সবাই খারাপ রেজাল্ট করে বা রেজাল্ট যদি সবারই তুলনামূলক একটু কমে আসে তাহলে কিন্তু জিপিএ কন্ডিশনটা ওইভাবেই কিন্তু ম্যাটার করবে। ওকে, তো এই ব্যাপারগুলো মাথায় রাখা লাগবে। তারপর তুমি প্রেডিকশন একটা করো যে যাদের, আমি একটু বলি, যাদের এসএসসি তে মনে করো ফাইভ রয়েছে, যাদের এসএসসি তে ফাইভ রয়েছে এবং যারা চিন্তা করতেছো যে ভাই এইচএসসি তে আমার ফোর পয়েন্ট ফাইভ জিরো উপরে আসবে, ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে আসবে, যাদের এইরকম কনফিডেন্ট রয়েছে বা কনফিডেন্স রয়েছে ভাইয়া, তোমরা একটা কাজ করতে পারো, তোমরা চাইলে মেডিকেলের জন্য প্রিপারেশন নিতে পারো অথবা ইঞ্জিনিয়ারিং যে সেক্টরগুলো আছে এগুলোর জন্য প্রিপারেশন নিতে পারো। তবে কখনোই দুই নৌকায় পা দেওয়া যাবে না, যে কোনো এক নৌকায় পা দিবা, যে কোনো একটা নৌকায়, হয় মেডিকেলের নৌকায় পা দিবা নাহলে ইঞ্জিনিয়ারিং এই নৌকায় পা দিবা। দুটাতে একসাথে পা দিলে কি হবে জানো, নৌকাটা সুন্দর মতো এরকম যে নদীর মধ্যে যায় একদম মাঝ বরাবর এসে তোমার এই নৌকা যেটা আছে, যদিও নৌকাটা আমি আট করতে পারলাম না ভালো মতো, এই নৌকা এখানে কিন্তু ডুবে যাবে। এটা তোমাকে মাথায় রাখা লাগবে। এখন আজকের ভিডিওর মেইন টপিক কি ছিল, যাদের জিপিএ কম, ভাইয়া আমার জিপিএ কম, আমি কোথায় পরীক্ষা দিব, কিভাবে প্রিপারেশন নিব, আমি তাদেরকে নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব। তো শুরুতেই যেটা তোমাদেরকে বলতেছিলাম, তোমার দেখো যাদের জিপিএ কম তাদের ক্ষেত্রে কন্ডিশনটা কিরকম হবে আমি তোমাকে বলি। তো তোমাদের ক্ষেত্রে যাদের এসএসসি তে, যেমন আমি বললাম যে যাদের জিপিএ কম তাদের মেইন টার্গেট হচ্ছে ইউনিভার্সিটি। ইউনিভার্সিটি বলতে আমরা বুঝি ইউনিভার্সিটির বাপ কোনটা বলতো, ইউনিভার্সিটির বাপ কোনটা, ইউনিভার্সিটির বাপ হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। ম্যাক্সিমাম পোলাপানকে জিজ্ঞাসা করবো টার্গেট কি থাকবে, ঢাকা ইউনিভার্সিটি প্রিপারেশন নিবে। তো আমরা যদি ঢাকা ইউনিভার্সিটির দিকে লক্ষ্য করি তাহলে দেখবা এখানে বলা থাকবে যে এসএসসির মধ্যে minimum three point five zero পাইতে হবে এবং এইচএসসির মধ্যে মিনিমাম তোমার হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পাওয়া লাগবে। এই যোগ্যতা থাকলে তোমার ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দিতে পারবা না, পারবা না। এখানে আরো একটু কথা বাকি রয়েছে, এবং তারা তোমাকে বলে দিবে যে তোমার মোট জিপিএ, তোমাকে বলে দিবে যে মোট জিপিএ থাকা লাগবে, এই দুইটা যোগ করে তোমার মোট জিপিএ থাকা লাগবে সেভেন পয়েন্ট, আচ্ছা ভুল বললাম, মোট জিপিএ থাকা লাগবে eight point zero zero, eight point zero zero, eight point zero zero. এইটা তোমরা যারা এ ইউনিট, এটা তোমরা যারা এ ইউনিট অর্থাৎ যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য এই কন্ডিশন যে দুইটার মধ্যে minimum three point five zero. এখন তুমি দেখো তিন পয়েন্ট পাঁচ শূন্য তিন পয়েন্ট পাঁচ শূন্য যোগ করলে কত আসে? সাত চলে আসে। এখন অনেকেই প্রশ্ন করবে ভাইয়া আপনি তো যোগ পারেন না, যোগ করলে সাত আসে, আপনি বলছেন আট। হ্যাঁ আমি পারি, যোগ পারি, সমস্যা নাই, এখানে দুইটা যোগ করলে সাত আসে, বাট তারা তোমাকে বলতেছে দুইটা যোগ করলে যেন তোমার মিনিমাম আট আসা লাগে। তার মানে তোমার একটাতে মিনিমাম যদি তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকে এবং মনে করো তোমার আরেকটা যদি ফাইভ থাকে তাহলে কত চলে আসতেছে? পাঁচ ছয় সাত আট চলে আসতেছে। বাট তোমার যদি এখানে ফাইভ না থাকে, তোমার যদি এখানে ফোর পয়েন্ট ফাইভ শূন্য থাকে তাহলে তোমার চার পাঁচ ছয় সাত আট চলে আসতেছে, তাহলে তুমি এখানে পরীক্ষা দেওয়ার যোগ্যতা রাখতেছো। এটা হচ্ছে এ ইউনিট নিয়ে বললাম। এখন তোমরা যারা বি ইউনিটের শিক্ষার্থী রয়েছো, বি ইউনিট, এখন দেখো তোমাদের ক্ষেত্রে ভাইয়া সেম কন্ডিশন, তোমাদের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি এই দুইটার যে জিপিএটা আছে এটাতে তোমাকে এসএসসির মধ্যে মিনিমাম থ্রি পয়েন্ট ফাইভ শূন্য থাকা লাগবে, এইচএসসির মধ্যে মিনিমাম থ্রি পয়েন্ট ফাইভ শূন্য থাকা লাগবে, এবং এই দুইটা যোগ করে তোমার দেখো সাত আসতেছে, কিন্তু তারা বলতেছে এই দুইটা যোগ করে তোমার যদি সেভেন পয়েন্ট ফাইভ শূন্য হয় তাহলে কিন্তু তোমরা বি ইউনিট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিতে পারো বা পরীক্ষা দিতে পারো। তো এই ব্যাপারগুলো কিন্তু তোমাদের ভাইয়া মাথায় রাখা লাগবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা এখানে আমি তোমাদের আরেকটা জিনিস আমি তোমাদের বলে দেই, সেটা হচ্ছে ও আচ্ছা আমি একটা একটা জিনিস মিস্টেক করছি, এখানে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ শূন্য না, এখানে তোমাদের যেটা বলছে এখানে তারা বলছে যে তোমাদের বি ইউনিটে মানে তিন থাকা লাগবে, ঠিক আছে, বি ইউনিটে তোমাদের তিন থাকা লাগবে। যেমন এখানে তোমাদের বলা ছিল যে তিন দশমিক পাঁচ শূন্য, কিন্তু বি ইউনিট অথবা যারা সি ইউনিট থেকে পরীক্ষা দিবা তাদের কন্ডিশন একই একই রকম, যেখানে তোমাদের এসএসসি তে থ্রি পয়েন্ট শূন্য শূন্য, তিন দশমিক শূন্য শূন্য এবং দুইটা যোগ করে তোমার যদি সেভেন পয়েন্ট ফাইভ শূন্য হয় তাহলে তোমরা বি ইউনিট অথবা সি ইউনিট থেকে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার যোগ্যতা রাখতেছো। এখন তাহলে আমরা একটা জিনিস বুঝলাম যে যাদের আমাদের জিপিএ কম তাদের আমাদের টার্গেট নিতে হবে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে অন্য যে ইউনিভার্সিটি গুলো আছে এইটা। এখন ঢাকা ইউনিভার্সিটি আমি তোমাদের কন্ডিশন দিয়ে বোঝানোর ট্রাই করলাম, তোমার যদি থ্রি পয়েন্ট ফাইভ শূন্য থাকে যারা এ ইউনিটের শিক্ষার্থী এবং দুইটা যোগ করে যাদের এইট থাকবে আট দশমিক শূন্য শূন্য থাকবে, তোমরা উড়াদুরা ভাবে ভার্সিটির জন্য প্রিপারেশন নাও, কোথাও না কোথাও তোমার চান্স হয়ে যাবে, ওকে। আর যারা, এটা হচ্ছে এ ইউনিট নিয়ে বললাম, আর যারা বি অথবা সি ইউনিটের শিক্ষার্থী আসো তোমাদের মিনিমাম তিন তিন করে তোমাদের যদি মানে এসএসসি তে তিন পয়েন্ট শূন্য শূন্য, এইচএসসি তে তিন পয়েন্ট শূন্য শূন্য, দুইটা যোগ করে তোমাদের কত ছয় আসে, আবার ছয় থাকলেও হবে না, দুইটা যোগ করে তোমাদের যদি সাত দশমিক পাঁচ শূন্য থাকে তাহলে তোমরা ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিতে পারো বি এবং সি ইউনিটের শিক্ষার্থী রয়েছে। এখন কথা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম যে ভার্সিটি গুলো রয়েছে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে রাজশাহীতে হয়তোবা কিছু একটা মানে ব্যাপার স্যাপার আছে যে তোমাকে বলবে যে এত শিক্ষার্থী পরীক্ষা দিতে পারে, বাট বাকি যে ইউনিভার্সিটি গুলো আছে সেখানে তুমি যদি লক্ষ্য করো তাহলে তুমি দেখবা ওই একই কথা বলবে, এসএসসি তে তিন দশমিক পাঁচ শূন্য, এইচএসসি তে তিন দশমিক পাঁচ শূন্য এবং দুইটা মিলে তোমার আট থাকা লাগবে। তার মানে ওভারঅল সামারি কি দাঁড়াচ্ছে জানো? এরপরে তুমি যখন জিএসটি তে পরীক্ষা দিতে যাবা না ভাইয়া, জিএসটি তেও কিন্তু এ ইউনিট থেকে আট দশমিক শূন্য শূন্য লাগবে, ঠিক আছে, জিএসটি তে এ ইউনিট থেকে যারা পরীক্ষা দিবা, জিএসটি যারা বি থেকে পরীক্ষা দিবা বা সি থেকে দিবা ওই তিন দশমিক শূন্য শূন্য মানে এসএসসি তে তিন, এইচএসসি তে তোমার হচ্ছে তিন দশমিক শূন্য শূন্য থাকা লাগবে এবং দুইটা যোগ করে তোমার যদি ওখানে ওখানে তোমার যদি জিএসটি কন্ডিশন আমার দেখা লাগবে, আমার এই মুহূর্তে মনে নাই, ওখানে সেভেন পয়েন্ট ফাইভ শূন্য সেভেন পয়েন্ট ফাইভ শূন্য অথবা সেভেন এরকম থাকবে, হয়তো সেভেন থাকবে হয়তো বা সেভেন পয়েন্ট ফাইভ শূন্য তোমাদের থাকবে, তাহলে তোমরা পরীক্ষা দিতে পারবা। তো তুমি একটা টার্গেট করে নাও যে তোমাদের যাদের মানে সায়েন্স থেকে যাদের পরীক্ষা দিবা যাদের টোটাল জিপিএ আট আসবে, আবার যারা তোমরা হচ্ছে বি এবং সি থেকে পরীক্ষা দিবা যাদের সাত দশমিক পাঁচ শূন্য আশেপাশে জিপিএ আসবে, কোনো সমস্যা নাই, ভার্সিটি গুলোতে তুমি ইজিলি পরীক্ষা দিতে পারবা। আর যদি কোনো কারণে রেজাল্ট খারাপ হওয়ার কারণ যদি জিপিএ কন্ডিশন কমানো হয় আমি কিন্তু সেটাও তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো, পরবর্তীতে যখন আপডেট আসবে তোমাদেরকে জানাই দিব। বাট আপাতত তোমাকে একটা জিনিস বললাম, যাদের জিপিএ খারাপ বা জিপিএ কম, ভয় পাওয়ার কোনো কারণ নাই। তোমার জিপিএ যেমনই আসুক কেন ওইটা নিয়ে তোমাকে ফাইট করতে হবে, ওইটা একটা প্রেডিকশন করে তুমি প্রিপারেশনটা শুরু করো। তো তোমাদের জন্য একটা ছোট্ট একটা মেসেজ রয়েছে, যেহেতু ভাইয়া তোমাদের একটা গোছানো প্রিপারেশন নেওয়া লাগবে, তুমি যদি গোছানো প্রিপারেশন না নাও তাহলে তুমি মানে চান্স পাবা না। এখন আমার কথা হচ্ছে যে জায়গাতেই পড়ো, যে কোচিংয়েই পড়ো, যে ভাইয়ের কাছেই পড়ো, তোমাকে এমন ভাবে পড়তে হবে দিন শেষে তুমি তোমার চান্স ইনশিওর করতে পারো। তো যারা তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ, বাসায় বসে থেকে একটা গোছানো প্রিপারেশন নিতে চাচ্ছ, তোমাদেরকে এ টু জেড তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক ক্লাস হবে, ঠিক আছে? তোমাদের physics, chemistry, biology, G K, English, এগুলো আমাদের দক্ষ টিচার প্যানেল যারা আছে, যারা বিগত বছরের এক্সপিরিয়েন্স টিচার ভাইয়া, যারা বিভিন্ন জায়গায় ক্লাস নেয়, তারা কিন্তু এই যে তাদের যে এক্সপিরিয়েন্সটা রয়েছে এটাই কিন্তু আমরা এখানে কাজে লাগাবো। তোমাদের প্রত্যেকটা জিনিস ক্লাসে সুন্দর নোট করিয়ে পড়িয়ে দেওয়া হবে, ক্লাসের পিডিএফ দেওয়া হবে এবং তোমাদের যে গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো থাকবে সেই এমসিকিউ সাজেশন দেওয়া হবে এবং এখানে একই সাথে তোমাদের দাগানো বইয়ের পিডিএফ দেওয়া হবে। আরো যে জিনিসগুলো লাগে সবগুলো জিনিস মেডিকেল ব্যাচে তোমরা পেয়ে যাবা। আমাদের এই ব্যাচে আজকে রাত বারোটা পর্যন্ত আমাদের একটা ডিসকাউন্ট অফার চলতেছে, এরপর আমাদের কোর্স ফি বেড়ে যাবে। এখন তোমরা মাত্র দু হাজার টাকায়, ঠিক আছে, আমাদের কোর্স ফি কিন্তু ছয় হাজার টাকা, এখন তোমরা মাত্র দু হাজার টাকায় আমাদের এই ব্যাচে ভর্তি হতে পারবা। তো যারা এখনো ভর্তি হও নাই, আর আমরা একশো জন শিক্ষার্থীকে এই সুযোগটা দিব, আমাদের অনেক শিক্ষার্থী ভর্তি হয়ে গিয়েছে। তো যারা এখনো ভর্তি হওনি, একটা ব্যাচ আমাদের অলরেডি ক্লোজ করা লাগছে, পরবর্তী ব্যাচে আমরা ভর্তি নিচ্ছি। তো তোমরা যারা এখনো ভর্তি হও নাই, তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে zero one three one seven one three two three one eight, আমাদের এই নাম্বারে তোমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করবা। আমাদের এই নাম্বারে তোমরা একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের এই বিষয়ে কথা বলে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। তো এখন যদি ভর্তি হও তাহলে তোমরা মাত্র দু হাজার টাকায় কিন্তু ভর্তি হতে পারবা। ওকে, আচ্ছা, আর যারা তোমার ভার্সিটি এ ইউনিটের জন্য প্রিপারেশন নিবা, এ ইউনিট, তো আমাদের এ ইউনিটের কোর্স ফি কিন্তু ভাইয়া এখন ডিসকাউন্ট অফারে এটা এখানে তোমরা মাত্র পনেরোশো টাকা দিয়ে ভর্তি হতে পারবে, ঠিক আছে? তো যারা এখনো ভর্তি হওনি ওই একইভাবে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হতে পারো। আবার আমাদের বি ইউনিটের জন্য আলাদা কোর্স রয়েছে, এই ব্যাচে তোমরা আমাদের গাইডলাইন পাবা, আমার গাইডলাইন পাবা স্পেশালি, এবং এখানে ক্লাস নেবে তোমার হচ্ছে ডেস্টার টিচাররা, যারা হচ্ছে বিভিন্ন জায়গায় এক থেকে একশো পজিশনের মধ্যে রয়েছে, ঢাবি থেকে শুরু করে রাবি। সো তারা কিন্তু এখানে তোমাদের বাংলা, ইংলিশ দিকে যা যা পড়ানো লাগে এগুলো তোমাদের ডিটেলসে পড়িয়ে দেবে। তো যারা এই বি ইউনিটের ক্লাসগুলো করতে যাচ্ছ তারা আমাদের তারাও একইভাবে এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দাও, দিয়ে কথা বলো, ভর্তি হয়ে যেতে পারো, কোনো সমস্যা নাই। এখানে কোর্স ফি আমাদের হচ্ছে পনেরোশো টাকা, এটা হচ্ছে আজ রাত বারোটা পর্যন্ত একটা ডিসকাউন্ট অফার থাকবে। অর্থাৎ এ ইউনিটের কোর্স ফি পনেরোশো টাকা, বি ইউনিট হচ্ছে পনেরোশো টাকা। আর যারা মেডিকেলে ভর্তি হবা এখন ডিসকাউন্ট অফারে মাত্র তোমার দু হাজার টাকায় ভর্তি হয়ে যেতে পারবা। তো যারা এখনো ভর্তি হও নাই, এটাই তোমাদের জন্য শেষ সুযোগ। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে দ্রুত ভর্তি হয়ে যাও। আমাদের এই সবগুলো ব্যাচে ক্লাস শুরু হবে বিশ আগস্ট থেকে, ঠিক আছে? বিশ আগস্ট দু হাজার পঁচিশ থেকে আমাদের ক্লাসগুলো শুরু হবে। তো যাই হোক, তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা শুভকামনা থাকলো। তোমাদের যদি আরো কোনো মনে প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমরা তোমাদের কমেন্টে রিপ্লাই করে দিব। ওকে, তো সবাই ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।